হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে যে কোনো নারীকে পিছে ঘুরানোর মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো বিবাহিত নারী, অবিবাহিত নারী, এক কথায় যে কোনো নারীকে আপনার পিছে পিছে আপনি ঘুরাইতে পারবেন এবং আপনি যা বলবেন তাই শুনবে এবং আপনি ছাড়া সে অন্য কিচ্ছু বুঝবে না। আপনি তাকে ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন এবং সে আপনার পিছে পিছে ঘুরবে এবং সে আপনাকে ছাড়া কিচ্ছু বুঝবে না। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে ভালো লাগছে, আপনার পাশের বাসার ভাবি অথবা চাচি সম্পর্কে হয়, অথবা দুঃসম্পর্কের আপনার কোনো আত্মীয়, অথবা আপনি যে অফিসে কাজ করেন, আপনি যে অফিসে চাকরি করেন সে অফিসের কোনো কলিগকে আপনার ভালো লাগছে, তাকে আপনি পছন্দ করেন এবং তার সাথে আপনি প্রেম ভালোবাসা করতে চান এবং তার সাথে আপনি মিলন সহবাস করতে চান এবং অনেক দিন ধরে তাকে পছন্দ করেন এবং অনেকভাবে অনেক বলছেন, কিন্তু সে আপনার কথায় রাজি হচ্ছে না এবং সে আপনাকে পাত্তা দিচ্ছে না। আপনাকে দেখলে তার ভাব বেড়ে যায় এবং আপনাকে দেখলে সে দূরে দূরে থাকে এবং তার অহংকার বেড়ে যায়। কিন্তু আপনি তাকে মন থেকে পছন্দ করেন এবং তাকে আপনি একটা বারের জন্য হলেও তাকে আপনি ভোগ করবেন, আপনার মনের আশা, আপনার মনের আকাঙ্ক্ষা, আপনার জেদ, কিন্তু তাকে আপনি কোনোভাবেই রাজি করাতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে মুখ ফুটে সাহস করে বলতেও পারতেছেন না, শুধু তাকে মনে মনে কল্পনা করেন, কিন্তু বাস্তবে মুখ ফুটে সাহস করে তার সামনে যায় বলতে পারতেছেন না তাকে আপনি পছন্দ করেন এবং তাকে আপনি ভালোবাসেন এবং তার সাথে আপনি মিলন সহবাস করতে চান। এই কথাগুলো কোনোভাবে আপনি তাকে বলতে পারতেছেন না। এটা ভেবে বলতে পারতেছেন না সে যদি আপনাকে অপমান করে অথবা আপনাকে শুধুই বকাবকি করে অথবা দেখা যাচ্ছে আপনার পরিবারের কাউকে যদি বলে দেয়, এইগুলো চিন্তা ভাবনা মান সম্মানের ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন সাহস করে মুখ ফুটে তাকে বলছেন এবং অনেক দিন ধরে তার পিছে পিছে ঘুরতেছেন এবং অনেকভাবে তাকে বলছেন, কিন্তু সে আপনার কোনো কথাই রাজি হচ্ছে না, আপনার কথাই সে সাড়া দিচ্ছে না। তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই খুব সহজেই আপনি তাকে পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং সে আপনার পিছে পিছে ঘুরবে। আপনাকে তার কাছে যাই বলতে হবে না, সে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে আপনার কাছে এসে আপনাকে প্রেম ভালোবাসার কথা বলবে এবং সে তার যৌবন এবং তার রূপ সবকিছু আপনাকে উজাড় করে দিবে। আপনার সাথে মিলন সহবাস করার জন্য সে নিজে থেকে পিছে পিছে ঘুরবে। আপনাকে তার পিছে পিছে ঘুরতে হবে না, আপনাকে যাই তাকে বলতে হবে না। এই মন্ত্রটির দ্বারাই সে নিজে থেকে আপনার কাছে আসবে এবং সে নিজে থেকে এসে আপনার সাথে মিলন সহবাস করে কথা বলবে এবং তার রূপ যৌবন সবকিছু আপনাকে উজাড় করে দিবে। আপনি যা বলবেন তাই শুনবে, এক কথাই।
তো ভিউয়ার্স, এই মন্ত্রটির দ্বারাই কিভাবে কি করলে যে কোনো বিবাহিত অবিবাহিত যে কোনো নারীকে আপনার পিছে পিছে ঘুরাইতে পারবেন এবং তাকে আপনি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবেন, আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে পারবেন। কিভাবে কি করলে মন্ত্রটির দ্বারাই এবং কিভাবে পাঠ করলে নারী নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে, আপনার পিছে পিছে ঘুরবে, কিভাবে কি করলে সবকিছু আমি বলে দেবো ভিডিওটির মধ্যে। দয়া করে কেউ ভিডিওটি আপনারা টেনে টেনে অথবা স্কিপ করে দেখবেন না, আপনাদের কাছে আমার এটা অনুরোধ। কারণ ভিডিওটি যদি আপনি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন, ভিডিওটি কোথায় কি বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না, উল্টাপাল্টা কাজ করবেন, কাজের ফলাফল পাবেন না। এর জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি আমি পাঠ করতে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, তাহলে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি কাজের ফলাফল আপনি পেয়ে যাবেন। আর গ্যারান্টি সহকারে এই কারণেই বলতে পারতেছি, কারণ আমি এই মন্ত্রটি দিয়ে অনেক কয়েকবার কাজ করছি, সফলতা অর্জন করছি। আমি যে নিয়মে কাজ করছি সেই নিয়মটাই আপনাদের মাঝে বলবো এবং আমি যেহেতু ফলাফল পাইছি আপনারাও কাজের ফলাফল পাবেন। তো আমার পরীক্ষিত মন্ত্র, এই জন্য আমি গ্যারান্টি সহকারে বলতে পারতেছি। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। আরেকটি কথা ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের হোম স্ক্রিন আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান, কোনো ভিডিও যাতে মিস যাতে না হয়। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই, যদি আপনার দ্বারা কাজটি করা সম্ভব যদি না হয়। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করতে হবে, কারণ অনুমতি ছাড়া যদি আপনি কাজ করেন কাজের কিন্তু ফলাফল পাবেন না। অনুমতি নিয়ে কাজ করতে হবে। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে এই কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করতে হবে এবং কীভাবে কী করতে হবে এখন আমি নিয়মকানুন সব কিছু বলে দিব। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন এবং শুনবেন, আর যেভাবে বলবো সেভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন। তো ভিউয়ার্স, দেখেন স্ক্রিনে সুন্দরভাবে মন্ত্রটি লেখা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করার জন্য, এই মন্ত্রটি প্রয়োগ করার জন্য কোনো নির্ধারিত দিন নাই, যে কোনো দিনে যে কোনো সময় যে কোনো টাইমে আপনি এই মন্ত্রটি আপনি পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নাই। আর মন্ত্রটি যখন আপনি পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। যদি না পাক শরীরে যদি মন্ত্রটি পাঠ করেন কাজের ফলাফল পাবেন না এবং বরঞ্চ আপনার উল্টে ক্ষতি হতে পারে, উল্টা প্রভাব আপনার উপর এসে পড়তে পারে। তো অবশ্যই তার জন্য দয়া করে বলছি, আপনারা মন্ত্রটি যখন পাঠ করবেন তখন অবশ্যই শরীর পাক রাখবেন। শরীর পাক রেখে মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে মন্ত্রটি পাঠ করবেন। আর মন্ত্রটি, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার, এই মন্ত্রটি পাঠ করতে হবে মাত্র তিনবার। আর এই মন্ত্রটি পাঠ করার আগে আপনি একটুখানি মাটি আপনি নেবেন, আপনার ডাইন হাতে আপনি একটুখানি মাটি নেবেন।
মাটির একটি টুকরা এভাবে সুন্দর দেখেন আমি স্ক্রিনে রাখছি, এরকম একটি মাটির টুকরা আপনি নেবেন। নেওয়ার পরে আপনি আপনার ডাইন হাতের তালুতে রেখে সুন্দরভাবে আপনি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে শরীর পাক রেখে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্রটি পাঠ করার পরে আপনি আপনার ওই ডাইন হাতের ওই মাটিতে আপনি একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীকে আপনার পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার হাতের পুতুল বানিয়ে নাচাতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি ভোগ করতে যাচ্ছেন এবং যে নারীর পিছে পিছে আপনি এতদিন ঘুরছেন এবং আপনি যে নারীকে আপনি পছন্দ করেন সে নারীর বাসার আশেপাশে অথবা তার রুমে, সে রাতে যেই রুমে শুয়ে থাকে ঘুমায় সেই রুমে আপনাকে ওই মাটি রেখে আসতে হবে। আর যদি তার রুমে যদি মাটিটি না রেখে আসতে পারেন তাহলে তার বাসার যে কোনো এক সাইডে আপনি যাই মাটিটি রেখে আসবেন রেখে আসবেন আর রেখে আসার সময় শুধু তিনবার বলবেন, অমুক আমার পিছে ছুটাই, অমুক আমার পিছে ছুটাই, অমুক আমার পিছে ছুটাই। অমুকের জায়গায় আপনি যে নারীকে আপনার পিছে পিছে ঘুরাইতে যাচ্ছেন এবং যে নারীকে আপনি পছন্দ করেন এবং যে নারীকে আপনি আপনার পিছে পিছে ঘুরায় তার সাথে আপনি ইচ্ছা মতো মিলন সহবাস করতে যাচ্ছেন, সেই নারীটির যে নাম সেই নামটি অমুকের জায়গায় বসাবেন। এভাবে তিনবার বলে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘন্টা পর সে নিজে থেকে আপনার কাছে এসে ধরা দিবে এবং সে নিজে থেকে আপনার কাছে ছুটে আসবে এবং সে নিজে থেকে এসে আপনাকে সব কিছু উজাড় করে দিবে এবং সে মিলন সহবাস করার কথা সে আপনাকে নিজের মুখে এসে বলবে। আর তারপর থেকে আপনি যা বলবেন তাই শুনবে এবং সে ইচ্ছা মতো আপনি যখন যেখানে ডাকবেন তখনই সে ছুটে চলে আসবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।